আসসালামু আলাইকুম। ইউরোপ মানেই বৃষ্টি, যে কোনো সময় চলে আসতে পারে, সমস্যা নাই। ইউরোপ মানেই হঠাৎ রোদ উঠে চারিদিকে মনে করেন যেন একদম যেই সেই অবস্থা, আবার কিছুক্ষণ পর মেঘুলা, আবার কিছুক্ষণ পর মনে করেন যে বৃষ্টি, আবার মনে করেন যে আবার ঠান্ডা, এরকম অবস্থা। ওয়েদারের কোনো বিশ্বাস নেই। তো কাজ শেষ হওয়ার পর বের হয়েছি বাইরে, এখন দেখতেছি বৃষ্টি হইতেছে, যদিও আপনারা দেখতেছেন না। মানে ছাতার প্রয়োজন আছে, কিন্তু আমি ছাতা নিই নাই। একটু বৃষ্টিতে ভিজতে ভালো লাগতেছে, হালকা ছোট ছোট ফুটা পড়তেছে। তো আসলে ইউরোপে যারা আছে মনে করেন যে ওয়েদার এক এক সময় এক এক রকম হতে পারে, রোদ বৃষ্টি। ঠান্ডার সময় মানে এই দেশে যখন ঠান্ডা শুরু হয়ে গেছে, এখনও পুরোপুরি হয় নাই, তো ঠান্ডার সময় তো আরও বেশি, এই সকালে বৃষ্টি বিকালে বৃষ্টি, মানে সারাদিন বৃষ্টি হইতে থাকে একটু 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 করে। তো সব মিলিয়ে এই হলো পরিস্থিতি। তো সবাই কেমন আছেন আর বাংলাদেশের পরিস্থিতি কি অবস্থা, কেমন আছেন সবাই? আমার ফেসবুকের ফলোয়ার ফ্রেন্ড যারা আছেন সবাই কেমন আছেন জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং উৎসাহ দিবেন যাতে নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।